রবিবার রাত্রি 10:45 বাজে এখন। ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে। এই দেখো তেল দিয়ে দেবে। আজ তেলটা শেষ হয়ে যাবে নাকি? তেলটা,
না না।
তেলের গন্ধটা আচার তেলের মতো। হ্যাঁ, আম তেল আচার তেলের মতো গন্ধ। ওই যে বন্ধুরা, আমি তো ব্লগ বানিয়েছিলাম যে তেলটা বানিয়েছি, ওই তেলটা আর কি। দেখা কতটা আছে আজকে, হয়ে হয়তো আর একদিন হবে, তাই না?
হুম।
মানে সেপ্টেম্বর মাসটা প্রায় চলেই যাবে, পুজোর সময় একেবারে। তোর হেয়ার অয়েল মাসাজের ডিমান্ড আসছে।
না।
হ্যাঁ, লিখে লিখে পাঠাচ্ছে, তোকে দেখালাম যে দিদি হেয়ার অয়েল মাসাজের ভিডিও দাও।
কিসের? ও হ্যাঁ।
হ্যাঁ, তা আমার তো ভালোই লাগে বন্ধুরা, আরও লিখে পাঠাবে, কারণ আমার সত্যি খুব মজা হয়।
হ্যাঁ।
মানে আমি ছোটোবেলা থেকে মাথায় নিজে তেল দিতাম না, এক তো দিতামই না আগে, আর যদি দিতামই মাসে 2 মাসে 6 মাসে একবার কেউ না কেউ দিয়ে দিত। বিয়ে প্রথম প্রথম দু একবার তো বাবাও দিয়ে দিয়েছে, নিতাম না তখন তেল, কিন্তু যদি 6 মাস পরেও বা 3 মাস পরেও একদিন নিতাম। আমি কখনোই নিজে তেল নিই না, নিইনি আর কি ছোটোবেলার থেকে। হস্টেলে থাকতেও কেউ না কেউ দিয়ে দিত, যদি কোনোদিন নিতাম। এক তো নিতাম কম, সেটাই আসল কথা। বিয়ের পরেও তেল নিতাম না, তুই হওয়ার পরেও তেল নিতাম না। এই বছর তিনেক হলেও নিচ্ছি আর কি তেল মাথায়।
শেষ হয়ে যাবে মনে হচ্ছে।
শেষ হয়ে গেলে শেষ করে দেয়, অসুবিধা নেই। অনেকদিন হয়ে গেল তেলটা। কত চুল উঠছে এখন আমার সামনে বল।
কি করছো?
এই তো তুই এই চুলগুলো ইয়ে করে দিচ্ছিস, পরে আমার কিন্তু আঁচড়াতে অসুবিধা হবে, আগে পিছিয়ে করে দিচ্ছিস। তুই দুটো হাত দিচ্ছিস না, তুই আমাকে বরং ইয়েটা দে। দুটো হাত না দিলে তেলটা এতটা ভলিউমের চুলে তেল দেওয়া যায়? দুটো হাত না দে।
হুম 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 হুম।
হ্যাঁ, হতে পারে, এটা মিশাতেই পারবি না।
হুম।
চুল বন্ধুরা আমার প্রচুর উঠছে, কিন্তু যদি বলো তাহলে চুলের ভলিউম আছে, ওই যে রিগ্রোথ হয়, ছোট ছোট চুল বেরোয়, সেজন্য আছে, নইলে এতদিন আমার টাক হয়ে যেত। লিখে রাখো, এত চুল আমার ওঠে। আমি যত্ন এক্সট্রা কিছু করি না আর। সময় মতো শ্যাম্পু দেওয়াই আজকাল হয় না, 10 দিন হয়ে যায়। সপ্তাহে অন্তত একদিন, আগে যেমন দিতাম সপ্তাহে একদিন, কোথাও গেলে সপ্তাহে দুদিনও দিতাম।
তো চুল ওঠে আবার চুল হয়, ওই জন্য আমার অত ইয়ে নেই, যা হচ্ছে। নিবি তো নেই আরও যদি দরকার হয়। শেষ করবো না, আরেকদিন যেন হয়ে যায় সেরকমভাবে রেখে দিচ্ছি, ঠিক আছে? আরেকদিন হয়ে যাক। এই যে আরেকদিন যদি আমি নিই তাতে তারপরে যে শ্যাম্পু দেবো একবারে পুজোর টাইম চলে আসবে আমার, কারণ আমি 10 দিন পরে পরে শ্যাম্পুই দিই। একবার শ্যাম্পু দিলে তার 10 দিন পরে এ শ্যাম্পু দিই, মানে এরকমই হয়ে যাচ্ছে আজকাল। নিজের পেছনে টাইম, নাহলে এটা কিন্তু ভুল কথা যে টাইম নেই। চাইলে অত কিছু যে করতে পারে সেইটা টাইম বের করতে পারবে না। উল্টো করে যখন এই হাতটা চলে না খুব ভালো লাগে, মানে বুঝতে পারছিস কি বলছি না, এমনি করে। হ্যাঁ হ্যাঁ, উল্টো দিক থেকে বেশি ভালো লাগে। হুম, ঠিক আছে, চল। তো গিয়ে এরপর চুল টুল আঁচড়াবো, ব্রাশ ট্রাশ করবো, মুখ টুক ধোবো, শোবো, চুল আঁচড়ে চুল বেঁধে নেবো। এই হচ্ছে কথা বন্ধুরা। তো চলো, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। চোখ ছোট্ট ছোট্ট হয়ে গেছে, আরামে ঘুম পাচ্ছে। চলো, বাই বাই, গুড নাইট।